নবী যে সাত গুনার কথা কইতরা এগুন ধ্বংসাত্মক গুনাহ, একটা হইল শিরকি কুফরি, আর একটা আল্লাহ নবী ফরমাইন কাতলুন নফস, মানুষরে জানে মারা হইল মারাত্মক ধ্বংসাত্মক গুনাহ। আর তিন নম্বর গুনাহ হইল আল্লাহ নবী ফরমাইন সেহরু, জাদু করা, জাদু করা করিত লাগা বড় মারাত্মক গুনাহ, এটা কুফরির সমান। যারা জাদু করাত লাগে তার বউ তালাক হয়, যে জাদু করায় তার বিবিও তালাক হয়, যে করে তার বিবিও তালাকে বাইন হয়ে যায়। জাদু মার্কে একটা আসুন জানি বিতু তিতু, ইটা ইটা বিতু তিতু, আর ওখানে কইবা কুকা পণ্ডিত হয়ে গেছে। আর ওকে এই কুকা পণ্ডিত, খাকু পণ্ডিত, এই জাতীয় পণ্ডিত আনা বিতু তিতু পণ্ডিত, ইটার গেছে যাওয়া হারাম, ইটা দিয়া করা কুমন্ত্রণা করিয়া মানুষের অনিষ্টর কাজ করা হারাম, মানুষের ক্ষতিকারক চিন্তা করা শুধু হারাম নাই বফরে কুফরির সামিল। কুল্লুমা লাতুফা ও দাক্কা, হওয়ার বারিক কাম ছোটো তীক্ষ্ণ তীক্ষ্ণভাবে এটা আঞ্জাম দেওয়া হয় ক্ষতিকারক উদ্দেশ্যের নাম হইল জাদু। এটা করা হানাফি মজব মতো হইল কুফরির সামিল। এর লাগি যে জাদুকুর তার বিবি তার বিয়ার হয় না, আর যে এরে দি জাদু করাইব তারও বিয়ার হয় না। ও মনে রাখুন জানি, হগুর ফুড়ির বিয়া বালা জায়গাত মা তাইয়র আরো কোন বেনমুনার কাছে গিয়া বিয়ার মাত যে আয় না ও লাইনে গিয়া তুকার চুল হয়ে গেছে গাইড দিয়া মূর্তার তলে হারাইয়া খাওয়ার গোলাত বান্ধিয়া ছাড়িয়া দেও। তো আর একজনে কবুতর ফাইলিছে এগুর গলাত তাবিজ বান্ধা, কই গুজুর কিতাও কুলো। কোনো আরেকদিন একজনে কবরিস্তান গিয়া আমি গেছি জিয়ারত হজরত শেখ রহমতুল্লাহ আলাই, কোন একদিন একজনে কয় হুজুর তো একদম লোকুয়া কোনো তাবিজ এগু পাইলাম, কই জিয়ারত আইয়া দারো দুই খবর নানি খবরের মাঝে ফাইল। ও জাদুর কিছু আজ করতাম করি মনে করি বেটা তাবিজও আমার এত দের কিছু আলোচনা করছি না নি আগে আগেও তোরা তোরা তাবিজ এগু বার করছে দুই খবরের মাঝে খানো জানো নি হজরত রহমতুল্লাহ আলাইয়ের খবরের দ্বারো সদারও আরো দুই খবর হও দুই খবরের মাঝে তাবিজ কই হুজুর ওটা দেখো কইলাম তো এগু মাটি উড়া পড়িবার তো কোনো উপায় নাই, আস্তা গু মাটিয়ে ছাটিয়ে বেড়া। আর আরো আপনার যে গুল গুল মাটির এগুর নাম ফাতিল, ছোটো মাটির ফাতিল এগু কইলাম রে মারাত্মক মারি ফেলাই দিছে কি গিয়ে। ও কইলাম এক কাজ করো সাহসে বেরিব নি ওগুতা তুলিয়া নিয়া নদীত ফেলাইয়া ও বিসমিল্লা কইয়া কইলো ফার্ম, কইলাম যাও চিন্তা করো। ওইটা হইল কুফরি। আর আমি এর আগে আপনার আরে যে দোয়া শিখাইয়া দিছিলাম মনে আসেনি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার, আর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক আরো তিনবার, আর বিসমিল্লাহ পড়িয়া কুল হুয়াল্লাহ ফালাক নাস তিনবার, এক একবার আর তিন। এই দোয়া যদি সকাল বিকাল পড়িলেন কোনো চোদ্দ গোষ্ঠী মিলিয়াও জাদু করিয়া আপনার কোনো ক্ষতি করতে পারতো না। ইনশাআল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর দুস্থ হল, ও এক নম্বর হইল জিব্বারে কন্ট্রোল করা। আর মাঝে যখন মাতিলাম মনে স্মরণ রাখুন জানি আমরা খামো লাগবো, লাগবো নি খামো কইয়া না কইয়ার দরকার আছে নি খরর বাই এনতে তোরা খো না, হ্যাঁ মাথা ঘুরা ঘুরি আউরি করিও না। বলে অমুক জায়গার বিয়াত মাত দিছিলাম ইকে দেন না মার বান, এটা কুফরি, এই বান মারি কিছু করতে পারতাম না ভাই। শুনো, আমি এক জায়গার বাস্তব ঘটনা কইয়ার নাম হইতাম নাই। এক জায়গাতে এক এলাকাত খুব সুন্দরী এক মহিলা আসলা বহুত বছর আগে, আজ থেকে চল্লিশ বছর আগে, আমরা তখন একবারে ছোটো, তোরা তোরা ইয়াদ আছে। তো বাক্কা কয়জন আশিক আসলা ওই মহিলারে বিবাহ করবার লাগে। আজকাল তো আর ইটা আশিকি কমি গেছে, বাদে তো আর সেও ই আশিক হলে সেও আর হইল না, অন্যখানো বিয়া ওর মেয়ে লোকর শুনিয়া আশিক কয়ে গিয়ে গিয়া এক মোল্লা বেটারে বেরিলা, মোল্লা নাই এটা মানুষে কই মোল্লা, এটা আসলে মোল্লা নাই, এটা হতা হৌ যে খোকা ইয়া কইলা রে ও ভাই, ও খিতা তদবির শিকিলে তুই নিগুতা আটকাইতে পারলে না নি, ইগুর বিয়া যায় ফাতারে ওই জারি এলাকাত কেউ রাখতে পারলো না। ও বেটায় কইল লম্বা মাতিস না রে, কুললে করি চাল্লিশটা বান মারছি, এক বান উগিয়া এগুর বাড়ির দেওয়ারের ভিতরেও আমায় না। হো আল্লাহু আকবার। ও মা বোনিন তোরে আর ভাই তোরে কইয়ার পড়াশোনার আশ্রয় সময় মতো লইয়া রাখো, পড়াশোনার আশ্রয় সময় মতো লইয়া রাখো। কোনো গুর কোনো গোষ্ঠী গাড়ায়, কোনো মোল্লায় দুল্লায়, অর্থাৎ হৌজাতীয় দুই আতালা মোল্লায় আর কি, আলিম মোলানা হল নাই, এটা কোনোকে কোনো অনিষ্ট ইনশাআল্লাহ করতে পারতো না। হ ইনশাআল্লাহ। মানুষে ভ্যাকসিন দিয়া রাখে না নি বেমার হইতো না করি, যে মানুষের বানাইল ডোজে যদি পাওয়ার তাকে যে আগেও গু এপ্লাই করলে সি বেমার আইতো না, তাই আল্লাহর দেওয়া ডোজ এপ্লাই করলে বাদে দাদুয়ে কাম করতো না, ইলা হইতো নাই নি হইব। মগর এপ্লাই করা লাগবো সময় মতো, ফাঁসিয়া বাদে করলে কোনো হইব নি, বাদে বিশেষজ্ঞর দাল লোয়া লাগবো। এর লাগি এই জাতীয় ছত্রভঙ্গ না। ওই এক টুকরাত মাত লম্বা হয়ে গেল, কিন্তু এখন বাদে এখন জরুরি মাত সামনে আওয়ায় আলোচনা করিলাম। নাম্বার দুই, আর নবীজে ফরমাইলা দুই নম্বর, ওয়াল ইয়াসা কাবাইতুক, তোমার ঘরে তোমারে বেশ সময় দে জানি, ঘর প্রশস্ততা পাইও, খালি বাউটামি ফতে ঘাটে ঘুরাঘুরি না। আমরা খাম তাহক আর না তাহক বাজারে দিয়ে একবার না বার হইলে হয় না, সরুতালিও বইন না, স্ত্রীর গেছেও সময় দেন না, দোকানদারির সময় দোকানদারি, বাকি সময় আড্ডা, আর ঘরও আইলাতে মোবাইল লিয়া ব্যস্ত, বাচ্চাই গিয়ে বাপরে পাইও না। ওই জাতীয় বাবার আওলাদ শিক্ষিত হয়ে যেতে পারে, চাকরি পাইলিতে পারে, আওলাদ হইতো নাই, নেক সন্তান বনতো নাই। আর সন্তান বনে না তোমার বাবারে কোনোদিন ইজ্জত দিত নাই, মহব্বত করতো নাই। আর আখের খারো তোনাই ফোড়ার বাদে, দৌলত যাওয়ার বাদে, সৌন্দর্য আর গিয়া দুর্বলতা আওয়ার বাদে যদি আওলাদে ইজ্জত দিল না, স্ত্রীর কাছে মহব্বত পাও না, গরো শান্তি পাও না, তে তো তোমার জিন্দগি কান দুজক থাকি আর বত্তর হইয়া হারছে। আর এর লাগে তুমি দায়ী, তোমার বাচ্চারা সময় দিছ না। এর লাগে ভাই হল ফোড়া ফারুক না ফারুক ফাজিল সময় ফতে কাটে নষ্ট না করিয়া বাড়িখানো হামাইবা। আপনার বাচ্চা বাচ্চা ফোড়ে নিয়ে খালি দেখাশোনা করবা, দেখবা আপনার বাড়িতে থাকলে বাচ্চার কাছে একটা রব থাকবো, এটা বয় ছাপ থাকবো, এটা ছাপ থাকবো তার মনে হয় আমার বাবা আজকে বাড়ি, ঠিক নি ভাই খোঁচাই তোরা। এখন বাবা যদি খালি দোকানও খালি আড্ডাত আর খালি গুড়াত থাকুন, তে এই বাচ্চা নষ্ট হইব, আর নষ্ট হইলে তান ফসলও নষ্ট হইব। আর নবীজি ফরমাইলা ওয়াবকি আলা খাতিয়াতিক, আর বড় এক হাতিয়ার হইল তোমার গুনার উপরে আল্লাহর কাছে খান্দ, গুনাহ মিটাইবার লাগি, আল্লাহর মহব্বত পাইবার লাগি, জন্নত পাইবার লাগি, দুজখ পাই বাঁচবার লাগি আল্লাহর কাছে খান্দা ছাড়া এর চেয়ে বড় কোনো পথ আর নাই। এই অভ্যাস করাও দরকার। আল্লাহ তাআলা আমরা তৌফিক দেখুয়া। আর কথা মিলাইলে আটাইলি। আর আমার মৌলানায় কইছেন আগে যে মসজিদ আগে বহুত পিছনে আসলো কনস্ট্রাকশনের দিক দিয়ে আইসতো, আলহামদুলিল্লাহ অনেক আগুয়াইছে। আপনারাও সাড়া দেওয়াই ওই লক্ষ লক্ষ টাকার কাম হয়েছে। বলা নয় ভাই, আল্লাহ আপনার আর হালাল মালডে মসজিদর লাগে কবুল ফরমাক, দিনের রাস্তাত কবুল ফরমাক। আমি অবশ্য দুই কথাও কইমু, তাহলে মসজিদ অকল সুন্দর করডা ওলা ইমাম অকল অকল সুন্দর করুক কোয়া। মসজিদ ডালাই করা, টাইলস লাগানি, লক্ষ লক্ষ টাকা মানুষে দিলাই, কিন্তু ইমামর বেতন বাড়ানিত গিয়ালে সারা রাত ফকেটো হামাই যায়, কিতার লাগি আল্লাহ জানে। এই কামটাও করবা না। বালা মসজিদ জেলা বানাই তারা ইমাম অকলর সচ্ছল করুক, তারা চব্বিশ ঘন্টা আপনার গাঁত দিব, মন দিল এখানো করিয়া দিব, মুর্দা হলেও আরাম পাইবা, জিন্দা হলেও আরাম পাইবা। ওলা মাত নানি অন্য দিন হইলে মাত বুঝাই দেওয়া যাইব, এখন আর লম্বা এখন করতাম নাই। এখন সংক্ষেপে আপনার মতো আরও মসজিদর অসম্পূর্ণ কাম রয়েছে, বহুত ইট এখনো দরকার না। দেখি ইট একদা যার দ্বারা কোনো ভাই আসেননি, তোমার সাহস করুক কাছাই পয়লা।
সরি কইলা আরে হেন তাইন সরি কইতা পারলাম না তোমার।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وآله وصحبه أجمعين. اللهم تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم طهر قلوبنا من النفاق، وأعمالنا من الرياء، وألسنتنا من الكذب، وأعيننا من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم أحسن عاقبتنا في الأمور كلها، وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم إني أعوذ بك من الهم والحزن ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল কারীমিল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম। না তো সন্তান দিলাম।